আমার স্নান হবে না আর কি। হচ্ছে গোলাপি সারারার মেন প্রজেক্ট। ছোট্ট আপডেট দিতে চাই তো খুব। হ্যালো সব guys, this is D J Suman Raj, চলে এসেছে এটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করবো যে আজকেও আমার কি কাজ আছে না আছে, মানে অনেক কাজ আছে, সেগুলো তোমাদের শেয়ার করবো একের পর এক। প্রথমে আমি কিছু ডিসকাস করছি না, তো জাস্ট আমি এখনই ঘুম থেকে উঠলাম আর ফ্রেশ হয়ে জাস্ট কিছু খাবো, দেন স্টুডিওতে এন্টার করবো আর কাজগুলো সেরে ফেলবো আর কি। তো কাজে বসার আগে কিছু ভোজন করা যাক। তো সকাল সকাল কি আর খাবো বন্ধুরা, গরম গরম এই জিনিস রান্নাগুলো মা জানি না এটা কি ডাল চাল দিয়ে কিছু একটা করেছে, তো এটা খেয়ে জাস্ট আমি কাজে বসবো। চারিধারে এখন অনেক কুয়াশা বন্ধুরা, তো আজকে মনে হয় রোদ টোদ উঠছে না। তো এখন বাজে অলমোস্ট সাড়ে দশটা কি এগারোটা বাজে মেবি, কিন্তু মনে হচ্ছে এখন সকাল ছটা কি সাতটা বাজে, মানে খুবই কুয়াশা চারিদিকে। তা কুয়াশা আছে তো কি আর করা যাবে, আজ আমার স্নান হবে না আর কি। তো বন্ধুরা, আমি এখন স্টুডিওতে চলে এসেছি, তো এখন কাজ করতে হবে আমাকে অনেকক্ষণ ধরে। তো আজকে কাজ অনেক আছে, যেমন রোজকার কাজের মতনই কিছু কাজ আছে ছোটোখাটো, যেমন থাম্বনেল এডিটিং আছে, ভিডিওর কিছু কাজ আছে, তো আর একটা গানেরও কাজ আছে, ঠিক আছে। তো সেগুলো আজ কমপ্লিট করার চেষ্টা করব, বাট তার আগে আমার ফোনটাকে চার্জ দিতে হবে, একদমই চার্জ নেই, তো চার্জে লাগিয়ে আমার ভিডিও শ্যুট করতে হবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আজও আমার কিছু ফাইলস ডাউনলোড করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিছু ফাইলস পাঠানো হয়েছে, এগুলো আমি ডাউনলোড করব, আর তার সাথে আরও কিছু জিনিস আমার ডাউনলোড করতে হবে। তো কালকে আমি অনেক কটা রিল শ্যুট করেছি আমার ডিজে প্লেয়ার নিয়ে, যেটা হয়। তো তোমরা অনেকে কোয়েশ্চেন করো তুমি লাইভ মিক্সিং করো, এগুলো তো তুমি অলরেডি রিমিক্স করেছো না করেছো। তো তাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, যে আমার সেই যে প্লেয়ার দিয়ে যে রিলসগুলো বানাই সেগুলো অনলি প্রমোশন পারপাসের জন্য, ঠিক আছে, নাকি আমি এটা দেখাতে চাইছি ওখানে আমি লাইভ মিক্সিং করছি বা এরকম কিছু। আমি জাস্ট গানগুলোকে প্রমোশনের জন্য একটা করে রিল বানাচ্ছি। আর তোমরা হয়তো জানো যে রিমিক্স গান সব জায়গায় ডিস্ট্রিবিউশন করা যায় না, তো সেই জিনিসগুলোকে জাস্ট প্রমোট করার জন্য আমি রিলস বানাচ্ছি আর কি, নাকি আমি এটা দেখাতে চাইছি যে আমি এটা লাইভ রিমিক্স করছি, এইসব কিছু এইসব কিছু না। তো আজ আমি সব কিছু ফাইন্ড করে বুঝলাম আমায় আজকে তিনটে কাজ করতে হবে, একটা থাম্বনেল এডিটিং, একটা ভিডিও এডিটিং, আর একটু অডিও মিক্সিংয়ের কিছু কাজ আছে, কিছু লিড কারেকশন আছে, সেগুলো আমায় কমপ্লিট করতে হবে আজকে। তো আমায় দেখতে পাচ্ছ এখানে ভিডিও ফাইলস পাঠিয়ে দিয়েছে অলরেডি, তো এটা আমি তোমাদের শোনাচ্ছি। তো এই গানটার নাম হচ্ছে গুলাবি সারারা। তো এই গানটা এখনও অবধি আমার চ্যানেলে রিলিজ হয়নি, আর এই ব্লগটা আস্তে আস্তে আশা করি তোমরা চ্যানেলে দেখতে পারবে। তো আমি এখনও প্রিভিউ করিনি, যেহেতু এগুলো একটু কারেকশান আছে আমায় করতে হবে দেখে দেখে। তো আমি তোমাদের যেই অবস্থায় আছে সেই অবস্থায় আপাতত শেয়ার করছি, ঠিক আছে। একটু শুনে বলো কেমন কি হয়েছে না হয়েছে।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলাপি সারারার মেন প্রজেক্ট, এফএলপি প্রজেক্ট। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা কত কিছু ইউজ করা হয়েছে এখানে একটা রিমিক্স গান হিসাবে। তো আমরা চেষ্টা করি একটুখানি বেটার কিছু করার, আমাদের আমাদের দিক দিয়ে যেটুকুনি সম্ভব আর কি, তো সেটাই চেষ্টা করি। আর তোমাদের একটা ছোটো টিপ দিই, আমি ওজোন নাইনে Mastering করি, ওজোন প্রো যেটা আছে, তোমাদের দেখতে পাচ্ছ এখানে ম্যাক্সিমাইজারও লাগানো আছে minus zero point four D B, আর থ্রেশহোল্ড লেখা আছে minus two point nine D B. তো এটা একটা কম্প্রেসারের মতন কাজ করে অ্যাকচুয়ালি। তো খুব ভালো এটা মাস্টারিংয়ের জন্য আমি এটা ইউজ করে থাকি, তো তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো এখানে পুরো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গানটাকে অলরেডি রেন্ডার করে নিয়েছি, সেটা এখন আর আমি এখন ভিএফএক্সটায় রেন্ডার করবো, দেন এটা ইউটিউবে সিম্পলি আপলোড করবো। কালকের থাম্বনেলও আমার কাছে রেডি আছে, তোমাদের আমি দেখাচ্ছি থাম্বনেলটা। তো এই হচ্ছে আমার থাম্বনেল, দেখতে পাচ্ছ কেমন কি হয়েছে অবশ্যই জানিও আমাকে। তো এখানে গোলাপি সারারার কিছু এলিমেন্টস ইউজ করা হয়েছে, আর যেহেতু এটা গোলাপি জিনিস নিয়ে তো গোলাপির কিছু কালার ওয়ালার সেট করা হয়েছে। আর যেহেতু আমার চ্যানেলের মেন থিম হচ্ছে রেড, তো রেডটাকেও রাখা হয়েছে, আর সেই হিসাবে রেড আর গোলাপির মধ্যেই পুরো করা হয়েছে বেশিরভাগ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সব আমি কি ইউজ করেছি না করেছি সব এখানে দেখতে পাচ্ছ, একের পর এক সাজানো আছে সব। থাম্বনেলটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট হচ্ছে নেক্সট ডে। তো কালকে আমি আর কিছু করতে পারিনি, কালকে রিল আপলোড করে জাস্ট ঘুমিয়ে গেছি, তো তেমন কিছু করতে পারিনি আর কি। তো আজকে আমার কাজ হচ্ছে গানটাকে মিক্স মাস্টার করা এবং গানটাকে আপলোড দেওয়া আমার ইউটিউব চ্যানেলে, তো সেটাই আজকে করছি। এখন আমি গানটাকে মিক্স মাস্টার জাস্ট বের করলাম এখনই, সেটার আউটপুট মোটামুটি ভালোই এসছে। তো সেটাকে এখন ভিএফএক্সের সাথে অ্যাড করবো, দেন ভিএফএক্সটা রেন্ডার করবো।
Feeling like I'm Batman, riding like my last chance. This Gotham City, you could go and call me Batman. I roam the night, saving hoes that are enemy.
Breakdown video নিয়ে আমি একটা ছোট্ট আপডেট দিতে চাই। তো খুব তাড়াতাড়ি ব্রেকডাউন ভিডিও আসছে, আমি কালকে শ্যুট করবো ব্রেকডাউন ভিডিও। তো রাজা রাজা গানটার ব্রেকডাউন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তোমরা আমায় অনেকে কমেন্টস করে জানিয়েছো আর পার্সোনালি মেসেজ করে জানিয়েছো। তো এই গানটার ব্রেকডাউন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আমি কালকেই শ্যুট করতে চলেছি, আর খুব তাড়াতাড়ি তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ব্লগটা আস্তে আস্তে আশা করি ততক্ষণে আমার চ্যানেলে এই গানটা চলে আসবে, তো তোমরা গিয়ে সেখানে শুনতে পারো, একটা লাইক কমেন্ট করে আসতে পারো। আর এরকম টাইপের যদি আমার লাইফস্টাইল নিয়ে ব্লগ দেখতে চাও সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি চেষ্টা করবো কী করছি না করছি সেগুলো একটা ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার তোমাদের। তো যদি ভালো লাগে তাকে জানিও অবশ্যই। তো দেখা হচ্ছে নতুন এক ব্লগ নিয়ে, ভালো থেকো, বাই বাই।